আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার হাতে একটি আপনারা চাকার মতো দেখছেন, তো এই জিনিসটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই জিনিসটি কি জিনিস, কি কাজে ব্যবহার হয়? তো মূলত এটি bulding construction কাজে ব্যবহার হয়। তো এটি হচ্ছে কি কাজে কীভাবে ব্যবহার হয় সেটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো আমার হাতে একটি রড দেখছেন, তো এটি এটির মধ্যে এভাবে চাপ দিলে এই চাক্কাটা দেখতে পাচ্ছেন যে এটার মধ্যে কিন্তু এটা সেটিং হয়ে গেছে। হ্যাঁ, তো মূলত হচ্ছে যে অনেকেই দেখেছেন যে আপনারা যে রডে ব্লক দেয়, তো অনেকেই যে সিমেন্টের ব্লক থাকে, তো এটা কিন্তু সিমেন্টের ব্লক না, তো এটা কিন্তু হচ্ছে আপনার প্লাস্টিক ব্লক। তো রড যখন বাইন্ডিং করা হয় তখন আপনারা যে এই গ্যাপটা দেখছেন, এই গ্যাপ দিয়ে কিন্তু এভাবে ধাক্কা, রডের ভিতরে কিন্তু ধাক্কা দিলে এটা কিন্তু এই যে এগুলা দেখছেন এখানে কিন্তু এটা লক হয়ে যায়। লক হলে এটা কিন্তু এভাবে কিন্তু দেখা যাচ্ছে আপনার যে নিচে আছে এখান থেকে যে আমাদের যতটুকু কভার ক্লিয়ার ততটুকু কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে।